ভারত তো বটেই, গোটা বিশ্বের শীর্ষ ধনীদের একজন মুকেশ আম্বানি। তার স্ত্রী, সন্তান, এমনকি কাজের লোকদের অত্যাধুনিক সুযোগ সুবিধা, বিলাসী জীবনযাপন প্রায় নজর কাড়ে নেটিজেনদের। তবে বিলাসী জীবনযাপনের দিক থেকে কোনো অংশে কম যান না আমাদের সালমান এফ রহমান ওরফে দরবেশ বাবার একমাত্র সন্তান আহমেদ সায়ান ফজলুর রহমানও। একসময়ের প্রচণ্ড ক্ষমতাবান বাবার আদরের দুলাল সায়ান ফজলুর রহমান থাকেন বিদেশের অভিজাত এলাকার ৪৩০ কোটি টাকার ফ্ল্যাটে। ওখানে কেবলমাত্র ম্যারিজ অ্যানিভার্সারি করতে খরচ হয় ২ মিলিয়ন ডলার। সিঙ্গাপুরে মেইনটেইন করেন দামি সব গাড়ির ফ্লিট। কেবল তাই নয়, রয়েছে প্রাইভেট জেটও। কিন্তু এত বিলাসবহুল জীবনযাপনের আয়ের উৎস কি? এই প্রশ্নেই বেরিয়ে এসেছে বেক্সিমকো যুবরাজ সায়ান ফজলুর রহমানের বিশাল সম্পদের তথ্য। বাকিংহাম প্যালেসের খুব কাছের সবচেয়ে দামি এলাকার একটি লন্ডনের ওয়ান গ্রোসভেনর স্কয়ার এলাকা। এই ওয়ান গ্রোসভেনর স্কয়ারেই বিশ্বের অতি ধনীদের অতি বিলাসবহুল একটি আবাসিক ভবন রয়েছে। এই ভবনটিতে ২৪ ঘন্টা ৫ তারকা হোটেলের সুযোগ সুবিধা এবং দূতাবাস স্তরের নিরাপত্তা ব্যবস্থা আছে। আর এই ভবনের দ্বিতীয় তলায় একটি অ্যাপার্টমেন্ট ৪১৬ কোটি ২২ লাখ ৭০ হাজার টাকায় ব্রিটিশ ভার্জিন আইল্যান্ডসে নিবন্ধিত ওয়ান গ্রোসভেনর স্কয়ার নামের একটি কোম্পানি, যার সুবিধাভোগী হলেন সালমান এফ রহমানের ছেলে আহমেদ সায়ান ফজলুর রহমান। এই অ্যাপার্টমেন্টে লন্ডনে সায়ানের একমাত্র স্থাবর সম্পত্তি নয়, লন্ডনে তার আরও সম্পত্তি আছে। এই ওয়ান গ্রোসভেনর স্কয়ার থেকে মাত্র ৩৫০ মিটারেরও কম দূরত্বে ১৭ গ্রোসভেনর স্কয়ারে ১৭০০ শতকের আরও একটি ঐতিহাসিক বাড়ি আছে, যেটি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে রূপান্তর করা হয়েছে। এই ঐতিহাসিক ভবনের ষষ্ঠ তলার একটি অ্যাপার্টমেন্ট ৭২ কোটি ১৩ লাখ ৪৩ হাজারের বেশি টাকায় ক্রিকলুড ভেঞ্চার নামের একটি কোম্পানির কাছে বিক্রি করা হয়। এই ক্রিকলুড ভেঞ্চারও ওই আইল্যান্ডের বাসিন্দার নামে নিবন্ধিত কোম্পানি, যার সুবিধাভোগী ৪২ বছর বয়সী সায়ান। লন্ডনে সায়ানের আরও একটি বাড়ি আছে, আর সেটি লন্ডনের গোল্ডার্স গ্রিনের অভিজাত পাড়ায় অবস্থিত একটি সেমি ডিটাচড বাড়ি, যেটি ১৮ কোটি ৮৪ লাখ ৮০ হাজার টাকায় কেনা হয়। এই বাড়িটিতে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা বিনা ভাড়ায় থাকেন বলে প্রতিবেদন করেছিল সংবাদ মাধ্যম নেত্র নিউজ। ব্রিটিশ পাসপোর্টধারী সায়ান কি করে যুক্তরাজ্যের বিলাসী জীবনযাত্রায় অভ্যস্ত, শীর্ষ ১% ব্রিটিশদের মতো জীবনযাত্রার অর্থ ব্যয়ের সক্ষমতা অর্জন করলেন, সেটি নিয়েই শুরু হয়েছে আলোচনা। কারণ বাংলাদেশ থেকে বিদেশে অর্থ স্থানান্তরে কেন্দ্রীয় ব্যাংকের বিধিনিষেধ আছে। বাংলাদেশ ব্যাংকের রেকর্ড অনুসারে বেক্সিমকোর সহযোগী প্রতিষ্ঠান বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসের শ্রীলঙ্কায় কারখানা স্থাপনের জন্য ৬ মিলিয়ন মার্কিন ডলার পাঠানোর অনুমতিপত্র আছে। বিদেশে সম্পদ কিনতে কেন্দ্রীয় ব্যাংক থেকে সায়ান কোনো অনুমতি নেননি, যার অর্থ হল সেসব অর্থ বাংলাদেশ থেকে পাচার করা হয়েছিল।
কারণ যুক্তরাজ্যের সায়ান এমন কোনো চাকরিতে যুক্ত ছিলেন না যেখান থেকে এত বিপুল পরিমাণ অর্থ আসবে। তাই ওইসব সম্পদ কেনার অর্থের উৎস নিয়ে প্রশ্ন উঠেছে। সালমান এফ রহমান পুত্র সায়ান চলতি বছরের ১৪ আগস্ট পর্যন্ত ২.১১% শেয়ারের মালিকানা নিয়ে আইএফআইসি ব্যাংকের ভাইস চেয়ারম্যান ছিলেন। কিন্তু কেন্দ্রীয় ব্যাংকের রপ্তানি উন্নয়ন তহবিল থেকে বেক্সিমকোর সহযোগী প্রতিষ্ঠান এসএস ফ্যাশনের নামে ২৯১ কোটি ১৯ লাখ টাকার বেশি ঋণ নিয়ে খেলাপি হওয়ায় ১৪ আগস্ট তাকে আইএফআইসি ব্যাংক থেকে অপসারণ করা হয়। সায়ান রহমান বেক্সিমকোর সহযোগী প্রতিষ্ঠান নিউ ঢাকা ইন্ডাস্ট্রিজের প্রতিনিধি হিসেবে আইএফআইসির বোর্ডে ছিলেন। আইএফআইসি ব্যাংকে বাংলাদেশ সরকারের শেয়ার পরিমাণ ৩২.৭৫%। আর শেখ হাসিনা সরকারের মন্ত্রী পদমর্যাদার অধিকারী সায়ানের বাবা সালমান এফ রহমানের ব্যাংকটিতে শেয়ার ছিল ২%। আর তা নিয়েই তিনি ২০১০ সাল থেকে ব্যাংকটির চেয়ারম্যান ছিলেন। অনেকে মনে করেন বিদেশে সম্পদ কেনার অর্থ সায়ান তার বাবার কাছ থেকে পেয়েছেন। তার কোম্পানি বছরের পর বছর লাভ করেছে। তারপরেও কোম্পানি থেকে তারা যে লভ্যাংশ পেতেন তা দিয়ে লন্ডন এবং সিঙ্গাপুরের মতো অতি উচ্চ ব্যয়বহুল শহরে জীবনযাত্রা পরিচালনা করতে পারতেন না।